আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাটিক কোথায় তৈরি হয় এবং উন্নত মানের বাটিক কোথায় পাওয়া যায়, সবই দেখাবো এই ভিডিওতে।
কুমিল্লার অরিজিনাল বাটিক সামগ্রী পেতে চাচ্ছেন? চলে আসুন আমাদের কাছে। একদমই কুমিল্লার অরিজিনাল বাটিক সামগ্রী দিয়ে থাকি আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা পাইকারিতে ক্ষুদ্র ব্যবসা করতে যাচ্ছেন বাটিক নিয়ে, চলে আসেন আমাদের কাছে। আমরাই দিয়ে থাকবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে বাটিকের সকল আইটেম, যেমন শাড়ি, থ্রি পিস, বেডশিট ইত্যাদি সহ বাটিকের সকল আইটেম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে। নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে। কি বাটিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না? এখনই চলে আসুন আমাদের কাছে, আমরাই দিয়ে থাকবো একদম পাইকারি রেটে রিজনেবল প্রাইসের মধ্যে বাটিকের সকল আইটেম।
সুস্থ থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।